East Bengal কিন্তু রয়েছে সেই ইস্ট বেঙ্গলেই, দিন যায় সময় যায় কিন্তু east bengal পরিবর্তন হয় না। east bengal সেই একই রকম ফুটবল আজকেও দেখালো, রীতিমতন চোখের যন্ত্রণা হচ্ছে। এতক্ষণ ধরে আমরা যে লাইভ করছিলাম যে এত পরিমাণ চোখে কষ্ট হচ্ছিল যে এই খেলা সত্যি চোখে দেখা যায় না, চোখ দিয়ে মনে হচ্ছে আগুন বেরিয়ে আসছে। কি অবস্থা খেলোয়াড়দের, এরাও মানে সত্যি ফুটবলটা খেলতে জানে তো। এর থেকে তো অন্যান্য অনেক দল তারা রিজার্ভ টিম নিয়ে যাচ্ছে, রিজার্ভ টিম নিয়ে গেলে অনেক বেটার ফুটবল খেলতো। দামি স্কোয়াডের প্লেয়ারদের সব নিয়ে যাওয়া হচ্ছে অনেক দাম দিয়ে, কিন্তু প্লেয়ারদের সেই মাঠের মধ্যে অ্যাপ্রোচ কোথায়? না, আমি ওই আনোয়ার আলীর ইনসিডেন্টে আসছি না, আনোয়ার আলী কী করেছে না করেছে, আনোয়ার আলীর ওই ব্যাপারটা পেনাল্টি আদৌ ছিল কি না সেইটা নিয়ে আসছি না। একটা প্লেয়ার যে সবথেকে বলতে গেলে ক্রিয়েটিভ প্লেয়ার, যে সবথেকে বেশি অ্যাটাক তৈরি করতে পারে, সেই প্লেয়ারটাকে কেন মার্কিং করা হলো না? যে আসল প্লে মেকার তাকে কেন ব্লক করা হলো না? কি ফরমেশনে অস্কার আজকে দল নামিয়েছিল, যেখানে সত্যিই কি সেলিসের মতন প্লেয়ারকে দরকার ছিল, নাকি একটা সৌভিক চক্রবর্তীকে দরকার ছিল যে মাঝ মাঠে অন্তত একজন প্লেয়ারকে মার্কিং করে রাখবে? আজকে প্রথমে টিম যেটা আমরা আগেই প্রেডিকশান করেছিলাম, যেরকম পরিকল্পনায় যাচ্ছিল যে সৌভিক চক্রবর্তীকে হয়তো বেঞ্চ থেকেই শুরু করানো হবে এবং সাউল ক্রেসপো ইনজিওর্ড, তাকে সেকেন্ড হাফে ব্যবহার করা হবে, ঠিক সেই রকমই হলো। সেলিসকে প্রথম থেকে নামিয়ে দেওয়া হলো। সেলিস না থাকা আর না থাকা সমান একই ব্যাপার, কোনো একটা মানে ইম্প্যাক্ট তার মধ্যে নেই। আজকে ওই একই রকম ব্যাপার, যেখানে কর্নার পাচ্ছে east bengal পনেরো মিনিটের মাথায়, প্রথম কর্নার সেলিস নিচ্ছে, মাঠের বাইরে পাঠিয়ে দিচ্ছে। এমন ভালো ভালো কর্নার নিচ্ছে, সেট পিস নিচ্ছে, বল উড়িয়ে দিচ্ছে। সেলিস ওই একটা মাত্র শট যেটা ডিমি বল দিয়েছিল সেখান থেকে চেষ্টা করেছিল অন টার্গেট রাখার, অন টার্গেট থাকেনি। অন টার্গেট থাকলেও সেখানে সচিন সুরেশ আটকে দিত, কোনো অসুবিধা ছিল না। আর ডিমি সারা সিজনই না বাড়িয়ে দিলাম দুহাত, ভগবান আমাকে তুলে নাও, এরকম একটা ভাবনা চিন্তা, সব সময় সেই ফ্রাস্ট্রেশন, শুধু হাত পা ছোঁড়াছুড়ি, সেটাই ডিমি করে গেল। আজকের ম্যাচেও যেই চান্সগুলো এসেছিল একজন স্ট্রাইকারের কাছ থেকে, সেগুলোর আমরা গোল আশা করতে পারি। বক্সের সামনে থেকে গিয়ে শট নয়, তখনও প্লেয়ার খুঁজছে, ভাই কাকে খুঁজছিস, গোলটা কর, শট অন টার্গেটটা নে, সেগুলো কোনো নেওয়ার দরকার নেই। আর কি করবে মহেশ বেচারা, মহেশের কিছু করার ছিল না, যেটুকু পেরেছে করেছে। আজকে মানে উলফাল ফরমেশনে আজকে দল নামানো হয়েছিল, সেখানে রাকিব উইং ব্যাক হিসাবে চলে যায়, রাকিব বিষ্ণু দুজনে উইং ব্যাক হিসাবে, বিষ্ণু উপর দিকে, রাকিব কখনো ডিফেন্সে, বেশিরভাগ সময় বিষ্ণু এসে ডিফেন্স করছে। আর সেখানে নোয়া, আহা গো, অত সহজ নয়। নোয়া অলরেডি গোল্ডেন বুট জিতে নিয়েছে ইন্ডিয়ান ফুটবলে এসে। নোয়ার মধ্যে সেই পোটেন্সিয়াল রয়েছে, নোয়ার মধ্যে সেই কোয়ালিটি রয়েছে। হ্যাঁ, নোয়া হয়তো একটুখানি এই সিজনে অফ কালার ছিল, কিন্তু নোয়া নোয়াতেই রয়েছে, আর east bengal ইস্ট বেঙ্গলেই রয়েছে। নোয়াকে আটকানোর পরিবর্তন মানে পরিকল্পনা কোনো অস্কার কেন করলো না সত্যি জানা নেই। নোয়াকে আটকালো না, লুনাকে আটকালো না, এই দুটো প্লেয়ারকে আটকে দিলেই কেরালা এতটা ভালো ফুটবল খেলতে পারতো না। আজকে east bengal পুরো ডমিনেট করবে যেখানে ভেবেছিলাম, সেখানে east bengal পুরো ডিফেন্স করে গেছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের ডিফেন্স করতেই ব্যস্ত থাকতে হলো।
east বেঙ্গলের আদৌ জেতার কোনো ইচ্ছা ছিল বা মানসিকতা ছিল বলে মনে হয় না। কালকে টিম গেছে গিয়ে ওই চলো পুরী ঘুরে আসি, জগন্নাথ দেবের দর্শন করে আসি, এরকম একটা ভাবনা চিন্তা যে একটা দিন আগে যাই, সেখানে কীরকম গরম, একটা সন্ধ্যের দিকে ট্রেনিং সেশন রাখি, সেসবের কোনো প্রয়োজনই নেই। প্রচুর প্র্যাকটিস কলকাতায় করেছে, সেখানে চেন্নাইন এফসিকে হারিয়েছে প্র্যাকটিস ম্যাচে, সেখানে ক্লেটন সিলভাকে প্র্যাকটিস ম্যাচে এক মিনিটের মধ্যে তুলে ফেলে বিশেষ চাপ দিয়ে ক্লেটন সিলভাকে তাড়াতাড়ি বার করে দেওয়া হলো। মানে এগুলো সব কিছু স্ক্রিপ্টেড ঘটনা। আর আজকে কেরালা কেন এত ছোট ব্যবধানে হারলো, আমার কেরালার কোচকে প্রশ্ন রইল যে বারবার কেন অফসাইডে প্লেয়াররা পড়ছে, একটু এদিক ওদিক করলেই তো এগুলো অনসাইড, এগুলো গোল হতো, যেরকমভাবে কেরালা করেছে। আর প্রথম গোলটার ক্ষেত্রে আনোয়ার ওখানে টাচ করেছিল কি বা লুনা ড্রাইভ দিয়েছিল কি কিচ্ছু বলতে পারবো না, রেফারি সামনে ছিল, রেফারি যা করবে সেটাই মেনে নিতে হবে। সেখান থেকে লুনাকে ফাউল করার জন্য পেনাল্টি দেওয়া হয়, জেমিনের শট নেয়, সেক্ষেত্রে রিটেক প্রথম শটটা হয়, সেখানে কিন্তু গিল প্রথম শটটা সেভ করে দিয়েছিল, গিল বেরিয়ে এসেছিলো, ডেফিনেটলি গিল বেরিয়ে এসেছিলো। তারপর আবারও শট নেয় গিল, একেদিকে ঝাঁপালেও কিন্তু বল ধরতে পারে না, সেখান থেকে কিন্তু গোল হয়ে যায়। এবং সেকেন্ড গোলটা পুরোপুরি ক্রেডিট কিন্তু বলতে গেলে লুনার, লুনার সেখান থেকে এত সুন্দর বল রেখেছিল এবং তার পরবর্তী সময় নোয়া বল পায়, আর নোয়া ওখান থেকে যে ওই রকম শট করবে আমরা দেখে এসেছি, আমরা অনেক দেখেছি। সুন্দর একজন দুজন প্লেয়ারকে কাট করে অন টার্গেট শট, গিলের কিচ্ছু করার ছিল না, সেখান থেকে গোল। সুন্দর ফিনিশিং কিন্তু করেছে আজকে কেরালা ব্লাস্টার্স। তো ওভারঅল কিন্তু east bengal শুরুতেই জ্বলে ওঠার জায়গায় নিভে গেল, প্রথম ম্যাচেই হেরে গিয়ে প্রথম দল তারা কিন্তু সুপার কাপ থেকে, ডিফেন্ডিং যারা চ্যাম্পিয়ন তারা কিন্তু সুপার কাপ থেকে বিদায় নিল। ইস্ট বেঙ্গলের উচিত যে সমস্ত প্লেয়াররা জঘন্য পারফরমেন্স করেছে থাংবয় সিংটোকে দিয়ে ঠিকঠাকভাবে অ্যানালিসিস করিয়ে আগে প্লেয়ারদের কন্ট্যাক্ট টার্মিনেট করুক, দরকার হলে পরের সিজনে অনেক বেশি যুব প্লেয়ারদের সুযোগ দিক, কিন্তু কোয়ালিটি বিদেশি চাই, বিদেশি ভালো ছাড়া চলবে না। ইউজতে কয়েকটা ক্ষেত্রে আবার স্কিল দেখাচ্ছিল, দেখে ভালো লাগছিল যে শেষ ম্যাচ খেলছে ভাই, একটু স্কিল ফিল দেখাক। তো ক্লেটনকেও শেষ ম্যাচের জন্য রাখতে পারতো, কারণ এখান থেকে east bengal সুপার কাপে ভালো কিছু করতে পারবে না। আমরা কখনোই আশাবাদী ছিলাম না যে east bengal ট্রফি পাওয়ার মতন ফুটবল খেলবে। যারা টোটাল সিজনে বলতে গেলে চব্বিশটা ম্যাচ খেলেছে, সেখানে খুব কম গোল করেছে, তারা গোল করবে এই নকআউট টুর্নামেন্টে, তাদের থেকে আশা করাও যায় না। আজকে আশা করিও নি আমরা। একটা ক্ষেত্রে ফিসুনোর শট পোস্টে লেগে ফিরে আসে, সেখানে ডিফ্লেক্ট মেসি ছিল, মেসিও সেখান থেকে গোল করতে পারেনি। তো ওভারঅল জঘন্য জঘন্য পারফরমেন্স আজকে ইস্টবেঙ্গলের ছিল। হ্যাঁ, কখনোই বলবো না যে আজকে ইস্টবেঙ্গলের দিন খারাপ ছিল, ইস্টবেঙ্গলের পারফরমেন্স খারাপ ছিল। এবং এই বিষয় নিয়ে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।